সুপ্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। প্রিয় পেঁয়াজ চাষি ভাইরা, অবশ্যই সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং ভালোবাসায় আল্লাহর রহমতে অনেক ভালো আছি। প্রিয় বন্ধুরা, প্রতিদিনের মতো আজকেও আপনাদের মাঝে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়েছি। বিশেষ করে পেঁয়াজ চাষি ভাইদের পেঁয়াজের পাতার যে আগামরা রোগটা, এই রোগটা সম্পর্কে আলোচনা করব। আর বিশেষ সবচেয়ে বড় বিষয় আজকের বিষয়টা হচ্ছে, অনেকে আমাকে ফোন করে এবং আমার ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে কমেন্ট করে অনেকেই জানতে চেয়েছেন দুইটি ছত্রাকনাশক বিষয়, সেটা হচ্ছে রোভরাল পঞ্চাশ ডাব্লুপি এবং মেমোরাল পঞ্চাশ ডাব্লুপি। এই দুইটি ছত্রাকনাশক গ্রুপ এক ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক। আসলেও সবচেয়ে ভালো রেজাল্ট কোনটাই হবে, আমরা অনেকেই কনফিউজের ভিতর আছি যে দুইটা দুইটা কোম্পানির যে ছত্রাকনাশকটি রোভরাল এবং মেমোরাল, দুইটা ওষুধই কিন্তু খুব ভালো, কিন্তু আসলে আমরা কোনটা ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট হবে আমাকে জানাবেন, আমাদেরকে জানাবেন, এ বিষয়ে একটি ভিডিও দেবেন। প্রিয় বন্ধুরা, সে বিষয়ে আপনাদের মাঝে আমি ভিডিও দিচ্ছি। প্রিয় বন্ধুরা, তার আগে একটি কথা বলবো, যারা এখনও ফসলের ডাক্তার ইউটিউব চ্যানেলে নতুন আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নিত্য নতুন কৃষিভিত্তিক ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। কৃষিভিত্তিক কোনো তথ্য জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি আপনাদেরকে রিপ্লে ভিডিও দেবো। প্রিয় বন্ধুরা, আজকের বিষয় রোভরাল এবং মেমোরাল এই দুইটি ছত্রাকনাশক সম্পর্কে আমরা কোনটা ব্যবহার করব সবচেয়ে ভালো রেজাল্ট হবে সে বিষয়ে আপনাদের সাথে আলোচনা করব। তার আগে আমি একটা জিনিস আপনাদেরকে যে কোনো একটা ছত্রাকনাশক, দুইটা ছত্রাকনাশক সম্পর্কে অল্প একটু আপনাদেরকে বলবো। সেটা হচ্ছে প্রথমে আমি বলি রোভরাল পঞ্চাশ ডাব্লুপি, যার গ্রুপ উপাদান হচ্ছে ইপ্রোডিয়ন, যার প্রতি কেজিতে পাঁচশো গ্রাম ইপ্রোডিয়ন স্পর্শক্রিয়া ছত্রাকনাশক বিদ্যমান। রোভরাল পঞ্চাশ ডাব্লুপি একটি স্পর্শক্রিয়া ছত্রাকনাশক যা প্রতিরোধ প্রতিষেধক উভয় প্রক্রিয়ায় কাজ করে। তো প্রিয় বন্ধুরা, ইহা ছত্রাকের স্পর জার্মিনেশন ও মাইসেলিয়াম সংক্রমণ বৃদ্ধিতে বাধা করে। তো প্রিয় বন্ধুরা, আমি পড়লাম হচ্ছে আপনাদেরকে শোনালাম যেটা পড়ে সেটা হচ্ছিল যে রোভরাল সম্পর্কে। এখন আপনাদেরকে মেমোরাল সম্পর্কে অল্প একটু বলবো, সেটা আপনারা শুনবেন। মেমোরাল পঞ্চাশ ডাব্লুপি, যার গ্রুপ উপাদান হচ্ছে ইপ্রোডিয়াম, যার প্রতি কেজিতে পাঁচশো গ্রাম ইপ্রোডিয়ন স্পর্শক্রিয়া ছত্রাকনাশক বিদ্যমান। এই রোভরাল পঞ্চাশ ডাব্লিউ একটি স্পর্শক্রিয়া ছত্রাকনাশক যার প্রতিরোধ ও প্রতিষেধক উভয় প্রক্রিয়ায় কাজ করে। তো প্রিয় বন্ধুরা, আমরা কিন্তু দুইটা ছত্রাকনাশকের কিন্তু দুইটা গ্রুপ থেকে শুরু করে গ্রুপে কতটুকু করে কার্যকারিতা আছে সে বিষয়ে আপনাদেরকে আমি কিন্তু জানাচ্ছি। এখন কথা হলো, আমরা যে কনফিউজটার ভিতরে আছি সেটা হলো আমরা ব্যবহার করব রোভরাল বা মেমোরাল আসলে কোনটা ব্যবহার করলে সবচেয়ে ভালো রেজাল্ট হবে? এটা সবচেয়ে বড় একটা প্রশ্নের উত্তর হচ্ছে দুইটা ছত্রাকনাশক, দুইটা কোম্পানির দুইটা ছত্রাকনাশকের গ্রুপ এক এবং দুইটা ছত্রাকনাশকের কার্যক্ষমতা সেম এক। তো প্রিয় বন্ধুরা, আপনারা যে কোনো একটি ব্যবহার করবেন, কারণ আমি দুইটা ছত্রাকনাশক, আমি একজন কীটনাশক ব্যবসায়ী, সার ব্যবসায়ী হিসেবে আমার কিন্তু অনেক টুকিটাকি আপনাদের দোয়া ভালোবাসা আমি অনেক জমি চাষবাস করি। তো এই যে আমি কিন্তু দুইটা ছত্রাকনাশকই ব্যবহার করে দেখছি, দুইটা ছত্রাকনাশকই সবচেয়ে বেস্ট ভালো কাজ করে। এবং শুধু এই দুইটা বিলে না, আপনাদেরকে আমি বলবো যারা বিশেষ করে এই ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক পেঁয়াজে যখন স্প্রে করতে হয়, আমরা বিশ থেকে পঁচিশ দিন বয়সে যখন পেঁয়াজ হয় তখন স্প্রেটা করি। আপনারা যে কোনো কোম্পানির ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করবেন। তবে একটি কথা বলি, সেটাও আবার একটা ভালো একটা কথা হলো যে ছত্রাকনাশক ব্যবহার করবেন যে কোনো ব্র্যান্ডের কোম্পানির। এই যে মেমোরাল আর এই যে রোভরাল, এই দুইটাই কিন্তু দুইটা ব্র্যান্ড কোম্পানির ছত্রাকনাশক। তো প্রিয় বন্ধুরা, আমরা যে কোনো একটি ব্যবহার করতে পারি, হয়তো ব্যবহার করবেন যার যার নিকটস্থ যেটা পাবেন সেটাই ব্যবহার করবেন, কোনো কনফিউজ নাই এর ভিতরে এবং কোনোটার সে কার্যকারিতা ক্ষমতা কোনো প্রকারে কম নেই। দুইটা ছত্রাকনাশকই খুবই সেম এবং বিশেষ করে দুইটা ছত্রাকনাশকেরই খুবই ভালো রেজাল্ট হয়। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই আপনাদেরকে জানতে পারলেন যে দুইটা ছত্রাকনাশকের যে কোনো একটি ব্যবহার করলে আপনারা ইনশাল্লাহ ভালো রেজাল্ট পাবেন। এবং বিশেষ করে যাদের পেঁয়াজের মাথা পোড়া, আমি যে জমিটা আসছি দেখতে পাচ্ছেন ডিসপ্লেতে, এই জমিতে যাদের এই যে দেখেন এরকম মাথা পোড়া সমস্যায় পাতার আগা মরা যে রোগটা, এরকম যদি হয়ে থাকে অবশ্যই আপনারা ব্যবহার করবেন ইপ্রোডিয়ন গ্রুপের ছত্রাকনাশক। প্রতি ষোলো লিটার পানিতে তেত্রিশ গ্রাম করে দিয়ে সুন্দর করে গাছগুলো ভিজিয়ে দেবেন। একবার কিন্তু স্প্রে করলে হবে না, আপনাকে দুইবার ব্যবহার করতে হবে। সে দুইবারটা হচ্ছে আপনি যদি আজকে স্প্রে করেন আট থেকে নয় দিন বা সাত থেকে আট দিন এর ভিতরে আপনাকে আর একবার স্প্রে করতে হবে, অর্থাৎ চোদ্দ দিনের পরবর্তীতে আপনি জমিতে যেয়ে দেখবেন আপনার জমির পেঁয়াজের মাথা ফোড়া আগাম মরা যে রোগটা, একটা রোগও আর থাকবে না ইনশাল্লাহ। তো প্রিয় বন্ধুরা, অবশ্যই সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন। যারা মুসলিম আছে অবশ্যই আল্লাহর ইবাদত করব এবং বিশেষ করে সিয়াম পালন করব। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।